Hello friends, welcome to Sihoron. সিএইচওর যে জিএনএম লিস্ট সেটা পাবলিশড হয়ে গেছে। এখানে যাদের নাম রয়েছে তারা কিন্তু সিপিসিএইচ কোর্সের জন্য সিলেক্টেড হলে কেউ সিএইচও হিসাবে পোস্টিং পাবে না। যাই হোক, এখানে যাদের নাম রয়েছে তাদের মধ্যে তোমরা তোমাদের যে নেক্সট প্রসেস, কোন এনটিএসে তোমাদেরকে অ্যালটেড করা হলো বা কোথায় তোমাদের ট্রেনিং হবে সেটা নেক্সট নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হবে। ওই নোটিফিকেশানেই তোমাদের এনটিএস ওয়াইজ অ্যালটেড থাকবে কার কোথায় হচ্ছে। এবার অনেকেরই নাম এখানে নেই, এখানে কিছু জনের নাম রয়েছে পনেরোশোর মতো। বাকি যে ক্যান্ডিডেট যাদের নাম নেই তারা ওয়েটিং লিস্ট ফলো করবে। ওয়েটিং লিস্টও পাবলিশড হয়েছে। ওয়েটিং লিস্টে যারা প্রথম দিকে রয়েছে একশো থেকে দেড়শোর মধ্যে ইউআরের মধ্যে বা এসসি এসটির মধ্যে যারা পঞ্চাশ ষাটের মধ্যেও রয়েছে তারাও কিন্তু ওই ওয়েটিং লিস্ট থেকে টোটাল চারশো জনের মতো চান্স পাবে। কারণ এই যে লিস্ট রয়েছে পনেরোশো জন প্লাস, এখানে কিন্তু সবাই অ্যাডমিশান নেবে না। টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেট এখানে অ্যাডমিশান নেবেই না। আবার অনেকে অ্যাডমিশান নেবে, তারা পরে ছেড়ে দেবে। যারা পরে ছেড়ে দিচ্ছে তাদের তো সেই সিটটা ভ্যাকেন্ট থেকেই যাবে, কিন্তু যারা অ্যাডমিশান নেবে না তাদের সেই সিটটাতে তোমরা ওয়েটিং লিস্ট থেকে আসবে। সুতরাং এখনও আশা রয়েছে তিন থেকে চারশো জন ক্যান্ডিডেট পাবে। অনেকেই লিস্ট দেখেছো, যাদের নাম রয়েছে তাদেরকে কংগ্রেটস, আর যাদের নাম নেই তোমরা ওয়েট করো। নেক্সট যে নোটিফিকেশান আসবে বা যে লিস্ট আসবে তাতে কিন্তু অনেকের নাম থাকবে। এবার যারা অ্যাডমিশান নেবে তারা বিষয়টা ভালোভাবে জানবে এখানে কি বলা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে তোমাদেরকে সিপিসিএইচ কোর্স করানো হবে। যারা সিপিসিএইচ কোর্সের জন্য জয়েনিং করবে, তোমরা সিএইচওতে অ্যাডমিশান নেওয়ার পর, সিপিসিএইচ কোর্সে অ্যাডমিশান নেওয়ার পর যদি কমপ্লিট না করে ছেড়ে দিতে চাও, সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে কোনো চাকরি না পেয়ে, তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কোনো চাকরি পাওনি তা সত্ত্বেও ছাড়তে চাও, সেক্ষেত্রে তোমাকে পঞ্চাশ হাজার টাকা পেনাল্টি দিতে হবে। আর কেউ যদি সিএইচও হিসাবে জয়েনিং করার পর, যারা সিপিসিএইচ কোর্স করছে তাদের ক্ষেত্রে শুধু সিএইচও সিপিসিএইচ কোর্স কমপ্লিট করলে তারপর সিএইচও হিসাবে পোস্টিং পেলে তখন ছাড়লে তখন দু লক্ষ টাকা পেনাল্টি। পেনাল্টির কথাটা যারা সিপিসিএইচে জয়েন করছো আপাতত অ্যাডমিশান নেবে তাদের ক্ষেত্রে প্রযোজ্য, যে দু লক্ষর পেনাল্টিটা ওটা কিন্তু পরের ব্যাপার। আরও তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে তোমাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে দশ হাজার টাকা per month during training period. এই যে ট্রেনিং হচ্ছে চার মাসের, তখন প্রতি মাসে দশ হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। এবার অনেক জায়গায় থাকার ব্যবস্থা দেয়, বেশিরভাগ জায়গাতেই থাকাটা নিজের, খাওয়া একবেলা দিয়ে থাকে। সেক্ষেত্রে থাকা খাওয়াটা তোমরা এনটিএসে যেখানে নাম আসবে সেখানেই একটু জিজ্ঞাসা করে নেবে, বা কোনো যদি সিনিয়র করে থাকে, কেউ যদি কোনো দিদি বা দাদারা করে থাকে তার সাথে একটু যোগাযোগ করে নেবে।
এই হচ্ছে মেন যেটা ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। আমাদেরকে নেক্সট ইনস্ট্রাকশানের জন্য বা পিডিএফের জন্য ওয়েট করতে হবে, যেখানে সিট ওয়াইজ বা তোমাদের এনটিএস ওয়াইজ অ্যালোটেড করে দেওয়া থাকবে। কারো পিডিএফ প্রয়োজন আশা করি হবে না, কারণ অনেকেই দেখে নিয়েছো, সবাই দেখে নিয়েছো। যারা ওয়েটিং লিস্ট এখনও দেখোনি তারা ওয়েটিং লিস্টটা ফলো করো, কার কোথায় নাম রয়েছে। কারো যদি কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা পেয়েছো তারা অবশ্যই জানাবে কারা কারা সিএইচওতে সিলেক্টেড হয়েছো, সিএইচও সিএইচও বিএসসি এবং জিএনএম কারা সিলেক্টেড হয়েছো, কার ওয়েটিংয়ে কত নাম রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.